चल मुसाफिर बंद गटरी बहुत दूर तक जाना है, आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गोर जाने के लिए। कदम सोए मरकद नजर सोए दुनिया, किधर जा रहा है किधर देखता। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपना जिंदगी को सोच कर कुर्बा करे। ভাইরা আমার, বন্ধুগণ আমার, মালেক ইবনে দিনার নামে একজন ব্যক্তি ছিলেন, যেই মানুষটি তার শুরুর জামানায়, প্রাথমিক জামানায় পুলিশ বিভাগে কর্মরত ছিলেন, মধ্য প্রকৃতির মানুষ ছিলেন। সেই মালেক ইবনে দিনার একটি দাসী খরিদ ক্রয় করেন, দাসী ক্রয় করেন। যে দাসীটি ছিল অত্যন্ত সুদর্শন রূপবতী, সেই দাসীকে মালিক ইবনে দিনার অনেক ভালোবাসতেন। তার গর্ভ থেকে একটি কন্যা সন্তান হয়, যে কন্যা সন্তানটি তার মায়ের থেকেও আরো সুন্দরী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে মানুষের অবয়ব সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, আর চ্যালেঞ্জ করেছে, বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা জানো, পৃথিবীতে যত সৃষ্টি আছে আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাকে আপনাকে সৃষ্টি করেছেন যিনি হাতের জায়গায় হাত দিয়েছেন, পায়ের জায়গায় পা দিয়েছেন, চোখের জায়গায় চোখ দিয়েছেন, নাসিকার জায়গায় নাসিকার, কানের জায়গায় কান দিয়েছেন যিনি, মুসলমানের আওয়াজে বলতে হবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানার পরে এত সুন্দর অবয়ব দিয়ে মানুষের কাছে যেই জিনিসটা চায় আল্লাহ তাআলা, সেটাই হলো রুবুবিয়াত। আল্লাহ তাআলার সাক্ষ্য দেওয়া, পয়গম্বরের সাক্ষ্য দেওয়া, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় মেনে নেওয়া, ইসলামকে পুরোভাবে ফলো করে জীবন পরিচালনা করা, আল্লাহ তাআলার জন্য, পরপারের জন্য, আখিরাতের জন্য, জান্নাতের জন্য মানুষ ইবাদত বন্দগি করবে। এই বিষয়ে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাইছেন। এই উদ্দেশ্য ছাড়া আল্লাহর আর কোনো উদ্দেশ্য নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একটাই উদ্দেশ্য, মানুষ বানাইলাম, এই মানুষের জন্য খাদেম পৃথিবীর মাখলুক বানাইলাম, আর এই মানুষগুলো খাদেম হয়ে তাদের মাখদুমগুলোর খেদমত নেবে, খেদমত আঞ্জাম নেবে, সেবা নেবে, আর সেই মানুষগুলো ইবাদত করবে যার, তিনি কে? আল্লাহ তাআলার ইবাদত করবে, গোলামি করবে। তো বলতেছিলাম মালিক ইবনে দিনারের সেই কন্যা, সুন্দর আকৃতির রূপবতী, রূপবতী স্নেহভাজন প্রিয়তম কন্যা, সেই বাচ্চাকে নিয়ে, কন্যা সন্তানটিকে নিয়ে কুলে নিয়ে বারবার খেলাধুলা করতেন। মালিক ইবনে দিনার মদ পান করতেন, হাতে বোতল নিয়ে, হাতে গ্লাস নিয়ে যখন আনন্দ করতেন, সেই বাচ্চাটি হাত থেকে মদের বোতলগুলি ফালাই দিত। শুধু ফালাই দিত না, মালিক ইবনে দিনারের দাড়ি ধরে আনন্দ করতেন, উল্লাস করতেন, দাড়ি ধরে টানতেন। একটিবারের জন্য মালিক ইবনে দিনার বাচ্চার প্রতি রাগ হতো না, কন্যা সন্তানটিকে রাগ হতো না, কন্যা সন্তানকে রাগ দেখাইতো না, কারণ তার কলিজার টুকরো, তার প্রিয়তম স্নেহভাজন যেই কন্যা আল্লাহ তাআলা দান করেছেন, সেই দান শুধুমাত্র কেবলমাত্র কার? মুসলমানের আওয়াজে বলতে হবে, সেই কন্যা সন্তানকে দান করেছেন কে? আল্লাহ তাআলা। পৃথিবীতে কেউ কাউকে সন্তান দান করতে পারে? সুতরাং চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে, দুনিয়ার কারোর কাছে সন্তান চাওয়া যাবে না। এই কন্যা সন্তান একদিন ইন্তেকাল করে ফেললো, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিল। হুসনে তেরা চন্দ রোজ আ খির ফনা হো জায়েগি, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगी। हुस्न सूरत चंद रोज आ हुस्न सीरत मुस्तकिल, इससे खुश होती है आंखें उससे खुश होती है दिल। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गल गई है शिकल सूरत क्या हुई। কত অট্টালিকার মালিক, কত রাজা, কত বাদশা, কত ধনী, কত ধনাঢ্যবান ব্যক্তি পৃথিবীর বুক থেকে চলে গেছে। কত রূপবতী, কত গুণবতী, কত সৌন্দর্য, কত শাহজাদি তাদের চেহারা আজকে মাটি বিনাশ করে ফেলেছে। একটি বারের জন্য চিন্তা করো মুসলমান, যেই সুন্দর চেহারায় সুন্দর জিনিস দিয়ে সোনো পাউডার ক্রিম দিয়ে সেই চেহারাকে লালিত পালিত করা হয়, ওই রানিয়া শাহজাদিয়ার কবরে যেই বডিটাকে তনবদন সব গল গই হয়, শিকল সুরত কিয়া হুই, যেই বডিটাকে খেয়ে ফেলছে ছোট্ট ছোট্ট পোকা, সেই পোকাগুলোকে আবার বড় পোকা ভক্ষণ করেছে, সেই বড় পোকাগুলো আবার মাটির সাথে মরে মিশে গেছে, তাদের কবরের নাম ও নিশানা নাই। ঠিক তেমনই ভাবে যেই দুনিয়াতে অহংকার বাহাদুরি তাকাব্বুরি করে আমরা দুনিয়ায় দম্ভ ভরে চলি, এই দুনিয়াও আমার আপনার একদিন নিশানা থাকবে না। মানুষ আমাদের ছয় প্রজন্ম, পাঁচ প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম পরেই বলতে পারবে না অমুকের কবরটা কোথায়। মুসলমানের আওয়াজে বলুন কথা ঠিক না বেঠিক? ছেলে নাতি বলতে পারে না দাদার কবর কোথায়, বড় আব্বার কবর কোথায়, কোন জায়গায় আছে তার হদিস মেলে না। কিন্তু কত বাহাদুর, কত শাহ, কত রাজা, কত মুকুটধারী রাজা বাদশাহ, তাদের শাহজাদি, তাদের স্ত্রী, তাদের রূপবতী কন্যাগুলো আজকে কোথায়? নাই, নিঃশেষ হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। যদি কথা বলুন ঠিক না বেঠিক? পৃথিবীর বড় বাহাদুর চেঙ্গিস খান, চেঙ্গিস খানে সেই জমানায় তার সাথে মোকাবেলা করার জন্য পুরো পৃথিবীকে চ্যালেঞ্জ করেছেন। পুরো পৃথিবী কেউ সেই সময় তার সাথে মোকাবেলা করার জন্য, লড়াইয়ে যাওয়ার জন্য কেউ তার চ্যালেঞ্জ গ্রহণ করেনি। কিন্তু তার কবর কোথায় কেউ বলতে পারে না। এক সময়ের বাহাদুর এখন কোথায় তার অবস্থান কেউ বলতে পারে না। ঠিক তেমনই ভাবে আমি আপনি যেটারই বড়াই দেখাই না কেন, যেটারই অহংকার করি না কেন, এই অহংকার মাটির সাথে মিলে মিশে যাবে। কেউ আমাদের নাম ও নিশানাও বাকি রাখবে না, কেউ আমাদের নাম ও নিশানাও জানবে না। জোরে কথা বলুন ঠিক না বেঠিক? মালিক ইবনে দিনারের সেই কন্যার ইন্তেকাল হয়ে গেল। বড় বেদনা, স্নেহভাজন প্রিয়তম কন্যাকে হারিয়ে মালিক ইবনে দিনার সে জায়গায় শুধু কান্না আর কান্না। তার বিভাজনে, তার ইন্তেকালের পরে ব্যথিত অবস্থায়, ব্যথিত অবস্থায়, মর্মাহত, শোকগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছে। এটাই স্বাভাবিক। একটা সন্তানের প্রতি মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ কতটুকু যারা পিতা তার মাতা তারাই বুঝে, অন্য কেউ বুঝতে পারবে না। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তো যাদের বাবা মা আছে তারা তাদের আবদার পূরণ করতে পারে, কিন্তু যাদের বাবা মা নাই তারা তাদের আবদার, তাদের খাহেশ, তাদের চাহিদা, তাদের প্ল্যান, তাদের পরিকল্পনা বাবাও নাই মাও নাই কার কাছে বলবে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলেছেন, ওই সন্তান, এতিম সন্তানটির মাথায় যদি আমার উম্মতের কোন উম্মত হাত বুলিয়ে তাকে আদর করে, তাকে সাহায্য করে, হাত বুলিয়ে দিয়ে দোয়া করে, তার মাথায় যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আমি আমার আমলনামায় তার আমলনামায় দিয়ে দিব।
ইতিম যদি পান তাহলে তাদের মাথায় হাত বুলে দিবেন আর তাকে আদর করবেন। শিক্ষা দিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এভাবে তার দিনগুলো কাটাচ্ছেন। অনেক দিন পর রাত্রি দ্বিপ্রহরে দেখে দুনিয়া আর দুনিয়া নাই, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাসরের ময়দানে একাই মালিক ইবনে দিনার দৌড়াদৌড়ি করতেছে, চতুর্দিকে চেটিয়াল ময়দান। পিছন দিক থেকে হঠাৎ করে একটি বিকট আওয়াজ। মালিক ইবনে দিনার তাকায় দেখে পিছনে একটি অজগর সাপ চোয়ালগুলি হা করে তাকে ভক্ষণ করার জন্য, খাওয়ার জন্য দৌড় দিচ্ছে। মালিক ইবনে দিনার ভয়ে ঊর্ধ্ব গতিতে ঘোড়ার মতো শ্বাস ফেলে সামনের দিকে অগ্রসর হওয়া আরম্ভ করে দিয়েছেন। সামনে গিয়ে দেখে এমন একজন ব্যক্তি, অতিশয় দুর্বল, সাদা পোশাক পরিহিত একটি বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে। তাকে গিয়ে বলে, চাচা আমাকে একটু বাঁচান, এই সাপের হাত থেকে আমাকে একটু রক্ষা করেন। চাচা বলে যে না না, আমার এত দুর্বল শক্তি নিয়ে আমি ওই সাপের মোকাবেলা করতে পারবো না, তোমাকে বাঁচাতে পারবো না। তুমি যদি বাঁচতে চাও, ওই সামনে একটি পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কাছে যদি যাও তাহলে হয়তোবা তোমার বাঁচার কোনো পথ বের হয়ে যেতে পারে। দৌড় দিয়ে মালিক ইবনে দিনার সেই পাহাড়ের কাছে চলে গেছেন। পাহাড়ের কাছে মালিক ইবনে দিনার যায়, সামনে অগ্রসর হওয়ার পরে পাহাড়ে আরোহণ করবে, সাথে সাথে নজরে যে জিনিসটা চলে আসছে সেটাই হলো আল্লাহ তাআলার জাহান্নাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। জাহান্নাম চলে আসছে সামনে। কেন চলে আসছে? নেক কাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে, নেক কাজের বিনিময়ে পরকালে সে হয়তোবা নাজাতও পেয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার এবার সেই জান্নাতের মধ্যে উকি দেয়। প্রহরী নিষেধ করে, না না, এখানে ঢুকতে পারবেন না, আপনাকে বাঁচার মতো কেউ আছে কি? আপনাকে রক্ষা করার মতো আছে কি? তোমার আপনার সুপারিশকারী আছে কি? বলে না, আমার কেউ নাই, আমি তো বড় পাপী, কিন্তু বাঁচতে চাই, এই অজগর সাপ থেকে বাঁচতে চাই। এমন সময়ে মালিক ইবনে দিনারের দুই বছরের ছোট আদরের স্নেহভাজন কন্যাটি দৌড় দিয়ে এসে জান্নাতের দরজা খুলে বাবার কোলের মধ্যে উঠে যায়। মুসলমানের আওয়াজে বলুন আল্লাহু আকবার। বাবার কোলে উঠে যে, বাবা আপনি এখানে কেন? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। বাবাকে বলে, বাবা এখনো কি আপনার সময় হয়নি? মদ ছেড়ে দেওয়ার সময় হয়নি, গুনাহ ছেড়ে দেওয়ার সময় হয়নি, নামাজ পড়ার সময় হয়নি, আপনার নেক কাজ করার সময় হয়নি। বাবা আপনি তো আজকে এমন জায়গায় পড়েছেন। বলে মা, পিছনে দেখি অজগর সাপ ধোয়া করে, এটা কে? বলে ধাওয়া করে, এটা হলো আপনার পাপ, আপনার মাসিয়াত, আপনার ওই মদ পান করার সেই গুনাহগুলো, আপনার মানুষের সাথে খারাপ ব্যবহার করার গুনাহগুলো, নামাজ না পড়ার গুনাহগুলো, এটা এমন আকৃতি ধারণ করে অজগর সাপ হয়ে আপনাকে গিলে ফেলতে চায়। বলে মা, সামনে যে বৃদ্ধ মানুষটিকে দেখলাম সাদা পোশাক পরিহিত অবস্থায়, এই চাচা যান কে? বলে এটা আর কেউ নয়, এটা হলো আপনার নেক আমল। এই নেক আমল যদি বেশি থাকতো তাহলে সেই চাচা আপনার জোয়ান জোয়ান হইতো, আপনার শক্তিশালী হয়ে সেই সাপকে ফিরাই দিত। আপনার নেক আমল এত কম, এত কম, এত কম, আপনার সেই পাপকে অতিক্রম করে তাকে প্রতিহত করার কোনো ক্ষমতা নাই। আপনার কি এখনো সময় আসেনি? যেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যেই আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, সত্যের সাথে হাবিব নিয়ে এসেছেন, সুন্নত নিয়ে এসেছেন, ইসলাম নিয়ে এসেছেন, সেই সময় কি এখনো আসেনি? আপনার কি ফিরে আসার সময় হয়নি? একথা বলার সাথে সাথে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার ঘুম ভেঙে যায়। সাথে সাথে খাঁটি তওবা করে মালিক ইবনে দিনার পরপারের জন্য এমন মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে যায়, জগৎ বিখ্যাত আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। অনুভূতি বিশাল অনুভূতি, এক মোহাব্বত এক আজব চিজ হয়, বয়ান করনা নামুমকিন হয়, न खाता है न पीता है न जीता है न मरता है। মোহাব্বত তো এমন এক জিনিস যেটা বয়ান করে বোঝানো সম্ভব না। যার ভিতরে মোহাব্বতের আগুন জ্বলছে সে আল্লাহর জন্য জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়। জোরে জোরে কথা বলুন, ঠিক না বেঠিক? মোহাব্বতে তার কন্যা সন্তানকে দেখে ফেলছে, ওই মোহাব্বতের প্রিয় ভাজন স্নেহতম কন্যা সন্তানটি তার হেদায়েতের মাধ্যম আর জরিয়া হয়ে গেছে, যার কারণে মালিক ইবনে দিনার খাঁটি মুসলমান হয়ে শুধু মালিক ইবনে দিনারই না, যেখানে মদ্যপায়ী ছিল, মদ্য প্রকৃতির মানুষ ছিল, সে আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই সুন্দর জান্নাতের কথা বললাম, এই জাহান্নামের কথা বললাম, যেটা শাস্তির স্থান মুসলমান মানুষদের, গুনাহগারদের, সেখান থেকে পালিয়ে যাওয়ারও কোনো ক্ষমতা থাকবে না। সুতরাং আসুন, ওই জান্নাত কিংবা জাহান্নাম আমাদেরকেই যেতে হবে। এজন্য জান্নাতি কোন কাজগুলো করলে হবে আর জাহান্নামী কি কাজ করলে জাহান্নামে যাবে আমরা সকলেই জানি। সুতরাং আমরা আসি, ফিরে আসি, আল্লাহ তাআলার ইবাদতের দিকে মুতাওয়াজ্জু হয়ে যাই।